আমি একটি কবিতা আবৃত্তি করব। আমার কবিতার নাম রেল ভ্রমণ, লিখেছেন আব্দুল জলিল মাস্টার। বহুদিন পরে চড়িনু সেদিন রেলে, যাত্রী সব এসে মরে নিয়ে গেল ঠেলে। টুন টুন ঠুন ঠুন রবে, হেলে আর দোলে তার মধ্যে সবে। হকার এসে হাকার দেয়, বলে শোষা আর ক্ষীরে। তাই শুনে যাত্রী সবে থাকে তার ঘিরে। কোনো কোনো ফ্যানে হাওয়া দিছে সবে, কিছু আছে তার মধ্যে নীরবতা আছে এ। অন্য নার জাল পেতে তীরে দোল খায়, কোনোভাবে ছিঁড়ে গেলে ভাবে কি যে হবে হায়। দুই ধারের গাছগুলি হেলে দুলে আসে, দেখে যেন মনে হয় একে অপরের কত ভালোবাসে। জানালার ধারে বসে বাবু সাহেব সিগারেট টানে কষে, সেই গন্ধে কেউ বা মুখে কাপড় দিয়ে বসে। রেলের পাটিগুলি চিকচিক করে, দেখলে মনে হয় যেন তাতে রূপা ঝরে। মানবের লাগি নিজে ঘষে ক্ষয় হয়, কভু কারো সেজে কিছু বলে নাই। তিলে তিলে তার জীবন করে দিছে ক্ষয়, মহাদ জীবন বাদে কি কভু এমন জীবন হয়। স্টেশনে এলে পরে ঘন্টা বেজে ওঠে, যাত্রী সবে নিজ নিজ যার সে কাজে ছোটে। রেলগাড়ি যে থাকে সেটাই পড়ে, কোথা থেকে যাত্রী সব এসে হুড়মুড়িয়ে চড়ে। ক্ষুদ্র মানব বলছে তারে লাঠের রশি ধরে, যাও তুমি আজ প্রাণপণ জোরে। স্বার্থবশে স্বার্থ মানব যা বলে তাই শোনে, আপনি ঘুরিয়ে টাকা আনে সাহেব বসে গোনে। লৌহ লক্কর এতই কিছু করছে মোদের ভালো, স্বার্থ মানব ঘুষল না ভাই মোদের মনের কালো। বৃদ্ধ মানুষ দাঁড়ায় থাকে, বলে যাও সরে যে হাঁকে, চক্ষু থেকে অন্ধ হয়ে যুবক থাকে বসে।